চাকে কোনো মধু নেই রে মনে হয়, চাকে কোনো মধু।
ও মেজমিয়া, মধু সংগ্রহ পরে করবে, সে তো আমাদের দুঃখেটা কই?
দুখে দুখে তো নৌকার মধ্যে ছিল, দুখে কোথায়?
হ্যাঁ এইখানে তো ছিল তো, আমি পানি পড়া দিয়ে গেলুম,
এই রূপচাঁদ, এই মনে হয়, এই প্রেমচাঁদ, একটিবার দুখে খুঁজে দেখ, দুখে কোথায় গেছে? দুখে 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 কোথায় গেল? তোর একটিবার একটিবার খুঁজে দেখে, সে যে ছোট্ট, দুখে কোথায় গেছে একটিবার খুঁজে দেখ, সে যে
কই কোথাও তো সাড়া পাচ্ছি না। বলি এই দুঃখে
দুখে কোথায়?
এ দুকে বেটা,
এই বেটা, তুই নৌকো ছেড়ে কোথায় গিয়েছিলিস?
হাই আল্লাহ রে, কি ভয় পাইয়ে দিছিল। হালার বাহালা।
আহা, দাঁড়াও দাঁড়াও রূপচাঁদ, প্রেমচাঁদ, শোনো, বুঝেছি, দাঁড়াও দাঁড়াও প্রেমচাঁদ, দাঁড়াও প্রেমচাঁদ দাঁড়াও।
আমরা তোমার কত চিন্তা করছি।
ও কোনোদিনই জঙ্গলে আসেনি। আজ আমরা গেছি বাদাবনে মহল করতে, ওই একা একা আর বসে ভালো লাগছিল না, তাই এই নৌকা থেকে ওই নৌকা গেছে মনে হয় রে।
বাবা, বুকের ভেতরটা ধুক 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 করছে।
ওরে বেটা শোন বেটা, তুই এমন ভাবে যাস না বেটা। আজ তুই এখানে, আমরা যখন বাদাবন থেকে মহল করে এসেছি, তোকে যখন দেখতে পাইনি আমাদের প্রাণটা কেমন ধড়পড় করে উঠেছিল। আজ মনে হয় তোকে এখানে অনেক বিপদ আছে রে বেটা, তুই নৌকো ছেড়ে কোথাও যাবি না, আমাদের সঙ্গে সব সময় থাকবি রে বেটা। থাক থাক প্রেমচাঁদ, ও ছোট্ট বোঝেনি, তাই এই নৌকা ছেড়ে ও নৌকা গেছে। মনে হয় আজ যখন আমরা মোহাম্মদ পেলাম না, তাহলে কি হবে বলতো?
মেজমিয়া, এক কাজ করো, এখানে মোহাম্মদ যখন পেলাম না, তাহলে আরেকটু আগে গিয়ে দেখা যাক।
হ্যাঁ ঠিকই বলেছিস প্রেমচাঁদ, আমরা যখন এই ষষ্ঠে খালিতে মোহাম্মদ দেখতে পেলাম, কিন্তু মোহাম্মদ যখন পেলাম না, আবার আমরা অদূর দরিয়ার পাড়িতে রওনা হব।
হ্যাঁ হ্যাঁ,
আমার যে মোহাম্মদ দরকার, আমি যে মোহাম্মদ সংগ্রহ করব, আমি যে মোহাম্মদ সংগ্রহ করে আমি আমির বনতে চাই, আমি যে বাদশা বনতে চাই রে প্রেমচাঁদ, আমি যে আমির বনতে চাই রে মনাই। তাই চল, আরে বিলম্ব করবো না, এই মুহূর্তে নৌকা ছেড়ে দেই, আবার আমরা অদূর দরিয়ার পাড়িতে রওনা হব, আবার যাব আমরা বাদাবনে রওনা হতে।
মনাই,
আমার এখানে যাবে পানিতে।
আমাদের যখন একবার বিফল হয়েছে, তাই খোদা তাআলার নাম নিয়ে আবার আমরা নৌকা ছেড়ে দেব। ওহে খোদা তাআলা দিন দুনিয়ার মালিক আল্লাহ তাআলা মেহেরবানি করেছে যখন আজ তোমার এই কথাতে এসেছি আমরা এই বাদাবনে ভর করতে, আজ প্রথমবার এসে বাদাবনে আজ বিফল হয়ে গেল। তাই ওহে খোদা তাআলা দিন দুনিয়ার মালিক তোমার নামে স্মরণ করে আজ আমরা নৌকা আবার পুনরায় দরিয়ার পানিতে পাড়ি দেব। তোমরা সবাই বলো, দরিয়ার পথ পীর, দরিয়ার পথ পীর, দরিয়ার পথ পীর। চলো চলো মাঝি, এই মুহূর্তে এই মুহূর্তে তোমরা ডিঙ্গা ছেড়ে দাও।
হাইয়ো মনোডিঙ্গ কেমনে বাই, মনোডিঙ্গা কেমনে বাই, মনোডিঙ্গা কেমনে বাই, মনোডিঙ্গা কেমনে বাই।
আরে হেয়ো,
উদার দুই পা দিয়াও হেলাইয়া যায়, তোরি বাইয়া যায় আমেরা তোরি বাইয়া যায়।
আরে হেয়ো।
উদার দুই পা দিয়া হেলাইয়া যায়, তোরি বাইয়া যায় আমরা তোরি বাইয়া যায়। আয়ো মন ডিঙা কেমন বাই, মন ডিঙা কেমন বাই। আয়ো আয়ো মেজমিয়া, ওই চেয়ে দেখো এটাও তো বড় জঙ্গল।
ঠিকই বলেছ।
বাবা মধু।
একটিবারে চেয়ে দেখো প্রেমচাঁদ, একটিবারে চেয়ে দেখবো নাই ওই অদরে জঙ্গলে কত ঘন জঙ্গল হয়ে রয়েছে, আর ওই জঙ্গলের মধ্যে কত বড় বড় চাক হয়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটিবারে তাকিয়ে দেখে, একটিবারে তাকিয়ে দেখ তোরা সবাই কেমন ওই চাক হতে টপ টপ করে মনে মধু পড়ছে, আর ভল্লুক কেমন নৃত্য করতে করতে ওই মধুপান করছে।
টপ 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 করে পড়ছে মধু। হ্যাঁ,
আজ আমরা আর বেশি দূরে যাবো না, এখানেই আমরা মহল করবো। তাই তোমরা এখানেই এখানেই নৌকো নঙ্গর করো।
হ্যাঁ হ্যাঁ বড় মিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে গেছে এখানে। হ্যাঁ
প্রেমচাঁদ,
হ্যাঁ হ্যাঁ বড় মিয়া।
প্রেমচাঁদ, তুমি মনাইকে নিয়ে ওই অদর জঙ্গলের দিকে যাও, আর আমি এই রূপচাঁদকে নিয়ে ওই অদর জঙ্গলের দিকে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।